আনাবিয়া আজকে কোথায় যাবে জানেন? আনাবিয়াকে আজকে ইনজেকশন দেওয়া হবে। কেমন লাগবে তখন? আজকে আনাবিয়ার একটা টিকা আছে। তুমি না অনেক পচা, তুমি খুব পচা। ও সরি সরি, না আমার আনাবিয়া অনেক ভালো, আর তুমি অনেক ভালো। ফুল নিবে ওদিক নিস না। সরি, লাভ you ময়না। নাও নাও নাও, নিয়ে এই দেখো কানে দাও, সুন্দর লাগছে। না আর না, চলো আমরা টিকা দিব আজকে আনাবিয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আনাবিয়াকে টিকা দিতে নিয়ে যাব এবং আমি ওর টিকা দেওয়ার একটা ছোট্ট ভিডিও আপলোড করেছিলাম, সেটা দেখে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আনাবিয়ার তো এখনও 15 মাস পুরো হয়নি, তাহলে ওকে আমি কিসের টিকা দিলাম? তো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আনাবিয়াকে আজকে যে টিকাটা দিব সেটা হচ্ছে হামের টিকা, যেটা কিনা 9 মাসে দেয়। তো ওর পা পুড়ে যাওয়ার কারণে এই টিকাটা দিতে অনেক লেট হয়ে গেছে। আনাবিয়ার যখন পা পুড়ে যায় তার কিছুদিন পরেই এই টিকাটা দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ওর অনেক ডিপ বার্ন হয়েছিল আর আনাবিয়া মানে একটা শকের মধ্যে ছিল এবং ভয় পেত অনেক বেশি আর অনেক জেদ হয়ে গেছিল, তো পরে আমরা একটু সময় নিয়েছি যে ওকে টিকাটা একটু সময় নিয়েই দেই, এতে কিছুই হবে না। এভাবেই অনেকটা সময় লেট হয়ে যায় ওর এই 9 মাসের টিকাটা এতদিন নিয়ে আমরা দিচ্ছি। এই মাসেই হচ্ছে শেষ হয়ে যেত, এটার লাস্ট ডেট ছিল এই মাসে, এই জন্য এই মাসেই দিয়ে নিলাম। এখন ওর 15 মাসের টিকাটা সেটা আমরা সামনের মাসে দিব। ছোট্ট করে আনাবিয়ার পা পুড়ে যাওয়ার ঘটনাটা আজকে আবারও আপনাদের সাথে শেয়ার করি। যদিও আমি ভেবেছিলাম এটা হাইট রাখবো, কিন্তু পরবর্তীতে আর রাখা হয়নি। পরে অবশ্য সবাইকে বলেছিলাম যে আনাবিয়ার পা পুড়ে গেছে, কিন্তু কিভাবে পুড়ে গেছে এই গল্পটা আপনাদের সাথে করা হয়নি। আসলে সেটা বলার মতো কোনো সিচুয়েশন আমি ছিলাম না, এমন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি যে এখনও মনে করলে সেই সময়টার কথা শরীরের লোম শিউরে ওঠে। সেদিন ছিল 11 ডিসেম্বর, আমরা তখন ঢাকায়। আমি, আনাবিয়ার বাবা, আনাবিয়া আর আমার ননদের একটা মেয়ে, নাম ছিল রুমা, ও আমাদের সাথে থাকতো। আনাবিয়ার সাথে ওর বন্ডিংটা বেশ ভালোই ছিল, ওর কোলে সবসময় যেত, ওর সাথে খেলতো। প্রত্যেক দিনের মতো আনাবিয়াকে নিয়ে রুমা নিচে যায় ঘুরতে। তো আমি আনাবিয়াকে গোসল করানোর জন্য ওয়াটার হিটারে পানি দিই, তখন অনেক বেশি ঠান্ডা ছিল। তো আমি একদম সাইডের রুমে ওয়াটার হিটারে পানিটা অফ করে রেখে, সবেমাত্র পানিটা হয়েছে, আমি সুইচটা অফ করে রেখে ওয়াশরুমে চলে যাই, কাপড় আছে কিছু, কাপড় কাচবো। তারপর ওদেরকে ডেকে এনে আমি আনাবিয়াকে গোসল করিয়ে দিব, এই ভেবেই আমি কাপড়গুলো কাচছিলাম। তো হঠাৎ করে আনাবিয়া একটু কান্না করছে। আনাবিয়া কিন্তু ছোটোবেলা থেকে খুব জোরে যে কান্না করবে বা চিৎকার করে কান্না করবে এরকম করে কান্না করে না, মানে ওর কান্নাটা একটু সোহাগী সোহাগী টাইপের কান্না, মানে খুব বেশি কান্না করতে পারে না ও, কিন্তু ওর অনেক যন্ত্রণা হয়। তো আমি ওয়াশরুম থেকে বুঝতে পারছি যে আনাবিয়া কাঁদছে। তো আমি রুমাকে জিজ্ঞেস করছি, এই ও কাঁদছে কেন, কাঁদছে কেন? ওর কোনো সাড়া শব্দ নেই। তা আমি ওয়াশরুম থেকে তখন খেয়াল করলাম যে ওই রুমে অনেক ধোঁয়া উঠতেছে। তা আমি হচ্ছে ওয়াশরুম থেকে তখনই দৌড় দিয়ে বের হতে ধরেছি, আর তখনই আমিও দরজার সঙ্গে নখে লেগে পড়ে যাই, আমার নখ ফেটে যায়। তারপরেও আমি দৌড় দিয়ে গিয়ে আনাবিয়াকে কোলে তুলে নেই। আনাবিয়া তো অনেক ছটফট করছিল, আর আমি গিয়ে দেখি আমার ওই ননদের মেয়ে রুমা, ও তখনও টিভির দিকে তাকিয়েই ছিল। তো আমি ওকে ধাক্কা দিয়ে পরে মানে ওর ধ্যান ভাঙাই। তো যাই হোক, এখানে আসলে ওরও কোনো দোষ নেই, ও ছোট মানুষ ছিল। পরবর্তীতে আমার আর মনে নাই, আমি এক চিৎকার দিই আনাবিয়ার ওই অবস্থা দেখে। পরে ওর বাবাও ঘুম থেকে উঠে আসে, এসে তারপর ওখানে আমি আসলে কি করেছি বা কি হয়েছে এটা আমার মনেই নেই। এই সময়টা যে আমি কিভাবে পার করেছি একমাত্র আল্লাহ মাবুদ জানে। আর আনাবিয়াও যে এই পরিস্থিতিটার সাথে কিভাবে ফাইট করেছে এটা ও ভালো বলতে পারবে। ঠিক আছে, বার্ন ইউনিটে ওকে আমরা 2 দিন 3 দিন পরে নেই। নেওয়ার পরে ওকে যখন ঘষে ঘষে চামড়াগুলো তুলে দিচ্ছিল, ওই সময়টা ওর বাবাও কান্না করে দিয়েছিল। মানে এটা যাই হোক, আর কিচ্ছু বলতে পারবো না এই ব্যাপারে, কিছুই না। আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি যে আনাবিয়ার এরকম একটা পরিস্থিতি যাবে ওর উপর দিয়ে। তাও আবার ওই সময়টা কনকনা শীত ছিল, পাজামা পরাতে পারছিলাম না। আসলে কি যে হয়ে গেল ওর উপর দিয়ে বুঝতেই পারলাম না। ও তো তখন ভালো করে হামাগুড়িও দিতে পারে না, কিভাবে যে এক রুম থেকে ওই রুমে আমি দরজাটা একদম ভালোভাবে লাগিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র ছিটকানিটা লাগাইনি। ও দরজা ঠেলে চলে গেছে, আর ওদিকে ও তো টিভি দেখছিল, ওর দিকে খেয়ালই ছিল না। তো যাই হোক, আল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যে পায়ের ওপর দিয়ে এটা গেছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মুখে টুকে পড়েনি, কারণ ওয়াটার হিটারটা ফুল ভর্তি ছিল পানি। আরও আল্লাহ যদি চাইতো আরও এর থেকেও বড় ক্ষতি হতে পারতো। পরবর্তীতে আমরা যখন ওকে বার্ন ইউনিটের ট্রিটমেন্ট করাই, ওর পায়ে প্লাস্টার করে দেয়, মেডিসিন দিয়ে দেয়, তো তখন ওখানে যাওয়ার পরে আমি আরও বেশি ভেঙে পড়ি। মানে আনাবিয়ার তো তাও পায়ের উপর দিয়ে গেছে, অন্যান্য যাদের ছোট ছোট সন্তানরা ছিল তাদেরকে দেখার পরে নিজেকে আর ধরেই রাখতে পারছিলাম না, এবং নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে যাক, আমার মেয়ের তাও এটুকুর উপর দিয়ে, পায়ের উপর দিয়ে গেছে। অনেকের সন্তানের একদম মাথার চুল পর্যন্ত নাই, চুল থেকে মাথা থেকে পা পর্যন্ত এরকম ছিলে গেছে গরম পানিতে পড়ে, কি অবস্থা। ওখানে যাওয়ার পরে আমি নিজের মনকে অনেক শক্ত করি এবং আনাবিয়াকে নিয়ে পুরো কতদিন যে আমি ঘুমাইনি, কতদিন ঠিকমতো খাইনি, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের ফ্যামিলিতেও কাউকে জানাইনি, আম্মুকেও জানাইনি, কারণ আম্মু অসুস্থ, দাদি, আমরা কাউকেই জানাই নাই যে ওনারা টেনশন করে অসুস্থ হয়ে যাবে। তো পরে আর কি আমরা তোমাদের থেকেও হাইটে রাখার চেষ্টা করেছিলাম, পরে আর পারিনি, সবাইকে বলে দিয়েছি। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে যে আমাকে পড়তে হবে সেটা কখনোই কল্পনা করিনি। 2023 সালের 14 নভেম্বর থেকে আমার জীবনে এমন এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলা কিনা আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এমন কিছু আমার সাথে ঘটতে পারে। হ্যাঁ, তখন থেকে এখন পর্যন্ত আমার সাথে যা কিছুই ঘটতেছে, মানে আমি নতুন নতুন সব অভিজ্ঞতার শিকার হচ্ছি যে, এবং নিজেও স্ট্রং হচ্ছি। আরেকটা কথাও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সেটা হচ্ছে ঢাকায় যাওয়ার কিছুদিন পরে আমার কিন্তু স্বর্ণের কানের জিনিস হাইজ্যাক হয়ে যায়। হ্যাঁ, তো সেটাও এক ধরনের অভিজ্ঞতা আমার জন্য। সেটার ওই কারণে এখনও আমার মাঝে মধ্যে হ্যালোসিনেশন হয় যে আবার মনে হয় আমার কানে টান দিয়ে নিয়ে গেল বা এরকম অনেক ধরনের চিন্তাভাবনা আসে। তখন থেকে আমি স্বর্ণের জিনিস পরা একদম বাদই দিয়েছি বলতে গেলে, পরি না, নাকফুল পর্যন্ত খুলে রেখেছি। আমি একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এক একটা সিচুয়েশন এক একভাবে আমাকে পার করতে হয়েছে এবং এখনও হচ্ছেই। জীবনে ওই যে বললাম নতুন নতুন সব অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি এবং গত 14 নভেম্বর থেকে এখন পর্যন্ত আমাকে সব নতুন নতুন অভিজ্ঞতার শিকার হতে হচ্ছে এবং একা একাই ফাইট করতে হচ্ছে। হয়তো সামনে আরও বড় ধরনের কোনো ঝড় আমার জীবনে আসতে চলেছে, এই কারণেই আল্লাহ ছোট ছোট বা আমি যেটা ধারণ করতে পারবো, আমার মধ্যে সহ্য করতে পারবো, সেগুলো আমাকে দিয়ে পরীক্ষা নিচ্ছে, আমি যেন আরও স্ট্রং হই সেই কারণে। আসলে আল্লাহ আমাদেরকে ততটুকুই কষ্ট দেন যতটুকু কষ্ট আমরা সহ্য করতে পারবো, ধারণ করতে পারবো, এর বাহিরে কিন্তু দেন না। হ্যাঁ, সো আমি এটা মনে করি যে আল্লাহ আমাকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে, আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছে। আমার জীবনে যত খারাপ পরিস্থিতিগুলো আসতেছে সব কিছুই এগুলো আল্লাহ আমাকে দিচ্ছে আমার পরীক্ষা নেওয়ার জন্য, কারণ হয়তো সামনে এর থেকে আরও বড় ধরনের কোনো বিপদ আসতে চলেছে, সেটার কারণে আমাকে আল্লাহ আরও স্ট্রং করার জন্য এই ছোটোখাটো বিপদগুলো দিচ্ছেন। তো যাই হোক, সবাই আনাবিয়ার জন্য দোয়া করবেন, আনাবিয়া যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আনাবিয়াকে নিয়ে ঢাকায় থাকা অনেক রিস্কি হয়ে যায়, আমি কোনো কাজই ওকে নিয়ে করতে পারি না। আর আনাবিয়াও একা একা থাকতে থাকতে ওর মধ্যেও অনেক রকমের চেঞ্জেস আসছে, যেমন ওর অনেক জেদ হয়ে গেছিলো, একরোখা হয়ে গেছিলো, মানুষ সহ্য করতে পারতো না, মানুষের কাছে যেত না। তো বাড়িতে আসার পরে কিন্তু আল্লাহ রহমতে ও মানুষজনের সঙ্গে কিভাবে মিশতে হয়, চলাফেরা করতে হয় সবই শিখে গেছে। তো ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে। একজন মায়ের কাছে এটা চাওয়া ছাড়া আর কী বা আছে বলুন? সন্তান সুস্থ থাকলে মাও সুস্থ থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।